মায়াপুর ইসকনের ভোগ রন্ধনশালা নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক ভুল ঠিক কথাবার্তা ঘোরাফেরা করে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো শ্রীধাম মায়াপুর ইসকনের ভোগ রন্ধনশালা। তো চলুন ঘুরে দেখা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুর ইসকনের ভোগ রন্ধনশালায়। আর সেখানে এসে দেখছি এলাহি কাণ্ড এবং সমস্ত কিছু হাইজিন মেনটেন করে। আপনারা যারা বলেছেন যে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের মধ্যে অপরিষ্কারভাবে এখানে রন্ধন হয়, তাদের আজ আমি তাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে তাদের চোখে পৌঁছায় এবং তারা দেখতে পারে শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের মধ্যে কত সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এখানে সমস্ত কিছু তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রুটি বেলে সেগুলো কিন্তু আগুনে ছেঁকা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এখানে প্রতিদিন হাজার হাজার ভক্তরা প্রসাদ পায়, আর তার জন্য কিন্তু প্রত্যেকের এখানে মানে এত ভক্তদের জন্য প্রসাদ রন্ধন এবং সেগুলোকে রেডি করা এবং আপনাদের সামনে সেগুলো তুলে ধরা, এগুলো কিন্তু অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। তার জন্য কিন্তু এখানে অনেক মায়েরা তারা কিন্তু খুব সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এখানে কিন্তু রুটি বেলে থাকেন এবং রুটিগুলো থেকে ছেঁকে ফেলেন। শুধুমাত্র রুটি নয়, আরও রয়েছে অনেক রকমের প্রসাদ। দেখতেই পাচ্ছেন প্রথমে তো গরমাগরম বেগুনি, আলুর পকোড়া, এমন অনেক কিছু রয়েছে। আর নিজের চোখেই দেখতে পাচ্ছেন সমস্ত কিছু রান্না কিন্তু ফরচুন যে সানফ্লাওয়ার অয়েল দিয়ে সেটা দিয়ে কিন্তু হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পকোড়া রান্না হচ্ছে এবং তারপর আপনাদের ধীরে ধীরে আমি দর্শন করাবো পুরো কিচেনের মধ্যে গিয়ে, আর সেখানে গিয়ে আপনাদের আমি দর্শন করাবো কত সুন্দরভাবে সেখানে রন্ধন হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি পনিরের সবজি, মিক্স সবজি এবং ডাল এমন অনেক কিছু কিন্তু এখানে রেডি হয়ে গেছে। আর আর কিছু সময়ের মধ্যে এগুলো কিন্তু ভক্তদের সামনে তুলে ধরা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বছরের বিভিন্ন সময় মায়াপুরে কিন্তু ভক্ত সমাগম এক একটা সময় এক এক রকম হয়। আর যখন কম হয় তখন কিন্তু এমনভাবে মানে গ্যাসের ওভেনগুলো ইউজ করা হয়, কিন্তু যখন ভক্ত সমাগম অনেক বেশি হয় তখন কিন্তু এমন বড় বড় বয়লারগুলো ব্যবহার করা হয়। আপনারা জানেন যে এই বয়লারগুলোকে একসঙ্গে অনেক ভক্তদের জন্য কিন্তু এখানে প্রসাদ রান্না হয়। তো এখানে একটি প্রভুজি যিনি কিচেনে সেবা করে তিনি আমাকে দেখাচ্ছে যে এখানে কত অল্প টাইমের মধ্যে এখানে অন্ন রেডি হয়ে যায় স্টিমারে। তো দেখতেই পাচ্ছেন, কেননা এত ভক্তদের জন্য রান্না সেটা তো আর চারটেখানি কথা নয়, তাই না? তো প্রত্যেক ভক্তদের সামনে কিন্তু খুব সুন্দরভাবে প্রসাদ চলে যায়। তো প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে আপনাদের এই কিচেনটা আমি ঘুরে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কিচেনের যেগুলো কন্টেনারগুলো রয়েছে প্রত্যেকটা কিন্তু স্টিলের রয়েছে এবং খুব সুন্দর পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আর প্রত্যেকে কিন্তু খালি পায়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর এর মধ্যে একটু নোংরা নেই। আর অলরেডি এখানে তো প্রসাদই হয়ে এসছে, মানে ভগবানকে নিবেদন করা হয়ে গেছে, সেটি এসে এখানে প্রসাদই করে দেওয়া হচ্ছে। তো জানেন যে এত বড় বড় কন্টেনার ভগবানের সামনে তো অফার করা যায় না, এখান থেকে প্রত্যেকটা থেকে প্রসাদ নিয়ে নিয়ে ভগবানকে অফার করা হয়। আর ভগবানকে অফার করার পর সেগুলো এই প্রত্যেকটা প্রসাদের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়, আর সেগুলো তখন হয়ে যায় মহা মহাপ্রসাদ। সবাই একসঙ্গে বলুন হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে মায়াপুর ইসকনে যে রাধা মাধব রয়েছে, রাধা মাধবকে অফার করা হয়, এখানে জগন্নাথ রয়েছে এবং প্রত্যেকটা রন্ধনশালায় কিন্তু জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী রয়েছেন এবং প্রত্যেককে কিন্তু অফার করা হয়। তো বন্ধুরা, এবার আপনারা ভাবতে পারেন যে অফারটা কি অ্যাকচুয়ালি ভগবানকে নিবেদন করা হয়, জাস্ট আমি কথার থ্রুতে অফারটা বলে ফেলছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এরকম বড় বড় কড়াইতে কিন্তু অনেক রান্না একসঙ্গে হয়। যাই হোক, কড়াইগুলো কিন্তু এখন রান্না হচ্ছে না, কেননা এখন তো অনেক ভক্ত নেই। আপনারা জানেন যে এখন গরমের কারণে ভক্ত সমাগম একটু কম হচ্ছে, কিন্তু পরবর্তীতে তো অনেক হবে। আর দেখতেই পাচ্ছেন এত ভক্তদের জন্য রুটি তো একসঙ্গে তৈরি করা সম্ভব হয় না, তার জন্য কিন্তু এখানে কিন্তু রুটি তৈরি করার জন্য মেশিন রয়েছে, আর সেই মেশিনগুলো দিয়ে কিন্তু এরকমভাবে তৈরি করা হয় অল্প টাইমের মধ্যে, মানে যে আটার ডোটা তৈরি হয়ে যায় সেটি দিয়ে তখন হাতে বেলে সেগুলো কিন্তু শেখা হয়। আর দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে অনেকেই আছেন যে এখান থেকে প্রসাদ তারা বাড়িতে নিয়ে যেতে চান। তো সামান্য কিছু, মানে যা আপনার রেট, সেই রেট থেকে 10টা টাকা বেশি দিলে আপনারা কিন্তু এরকমভাবে সিল প্যাক করে এরকমভাবে আপনারা কিন্তু প্রসাদটি বাড়িতে নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে আপনারা মানে চেষ্টা করবেন বেশি দূরে যদি আপনাদের বাড়ি হয় নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন বলুন তো? কেননা আপনারা যদি এই কন্টেনারে করে আপনারা নিয়ে যেতে যান তাহলে পরে হয়তো খাবারটা নষ্ট হয়ে যেতে পারে, কেননা এখন প্রচণ্ড গরম, সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন ভক্তরা কিন্তু এখানে সবজি রেডি করছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে বর্তমান তো বিন, বটবটির এগুলোতে সিজন চলছে, আর প্রচুর পরিমাণে এগুলো মিক্স সবজির মধ্যে যাবে এবং আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনাদের আমি ধীরে ধীরে দেখাবো। আর ওদিকে দেখতে পাচ্ছেন আলু টুকরো করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের তো আমি কিচেন দর্শন করালাম, মানে যেখানে ভোগ রন্ধনশালা সেটি দর্শন করালাম। আর এরপর প্রসাদটা কোথায় পাওয়া হচ্ছে সেই স্থানে আমি যাব। তো দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্ত এসে কিন্তু উপস্থিত হয়েছে প্রসাদ পাওয়ার জন্য। আর প্রসাদ যে হলটি রয়েছে সেই হলটি কিন্তু অনেক বড়। আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুর ইস্কনে কিন্তু বেশ কয়েকটি ভোগ রন্ধনশালা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার এটি হচ্ছে আপনাদের আমি আজ দর্শন করাচ্ছি গীতা ভবনের রন্ধনশালা এবং প্রসাদ হল। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু আপনাদের কিন্তু 60 টাকা দিয়ে কিন্তু এই প্রসাদটি পেতে হবে। এবার আপনারা বলতে পারেন যে প্রভুজি আপনি তো বলেছিলেন যে মায়াপুর ইসকনের মধ্যে ফ্রিতে প্রসাদ পাওয়া হয়, তাহলে এখানে পয়সা কেন নেওয়া হচ্ছে? হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখনও পয়সা দিয়েও কিন্তু ফ্রিতেও প্রসাদ পাওয়া যায়। সেটি হচ্ছে অন্নদান কমপ্লেক্সে, সেটি হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট আর এটি হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট, কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু একটাই শ্রীধাম মায়াপুর ISKCON মন্দিরের মধ্যে। দেখুন ওটা তো সম্পূর্ণ আলাদা, এটি হচ্ছে পেইড, আর এখানে কিন্তু আইটেমটা অনেকটা বেশি থাকে, যে কারণে এখানে কিন্তু 60 টাকা করে নেওয়া হয়। আর মাথায় রাখবেন এটি কিন্তু গীতা ভবন। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু গীতা ভবন। আর আমি যেখানে ফ্রি প্রসাদের কথা বলেছি সেটি কিন্তু অন্নদান কমপ্লেক্স। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে কত ভক্ত এখানে একত্রে বসে এখানে প্রসাদ পাচ্ছে। আর ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন প্রথম অন্ন চলে গেল, বেগুনি চলে গেল, ডাল চলে গেল, এবং পরপর কিন্তু অনেকগুলো রিপিট হয়। একটা মিক্স সবজি চলে যায়, তারপর পনির সবজি যায়, মিষ্টন্ন যায়, এমন অনেক কিছুই যায়।
প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আর সময় এবং দিনের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কিন্তু সবজিগুলো কিন্তু চেঞ্জ হয়। আর অনেকে কি হয়, সুগার এবং অনেক প্রবলেম থাকে, যে কারণে তারা কিন্তু রুটি খেতে পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু রুটি। এবার আপনারা ভাবছেন রাইস নিলে কি রুটি নিতে পারবেন না? অবশ্যই অন্ন নিলে রুটি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চেয়ার টেবিলের জন্য ব্যবস্থা আছে, আর তার জন্য কিন্তু এক্সট্রা কোনো অর্থ নেওয়া হয় না। প্রিয় বন্ধুরা, এখানে আপনাদের হয়তো বিদেশি দুটোকেই চোখে পড়বে, কিন্তু দেশীয় ভক্তদের কিন্তু আপনাদের চোখে পড়বে না। এখানে কিন্তু দেশি বিদেশি এমন করে কোনো মেনশন করা হয় না। যাদের মাজার প্রবলেম এবং নিচে বসতে প্রবলেম, তারা কিন্তু এখানে উপরে বসে প্রসাদ পেতে পারে, কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু আপনার যদি পায়ের সমস্যা না থাকে, কিন্তু নিচে বসেই আপনি প্রসাদ পাবেন, তার একটা আলাদা মজা এবং মাহাত্ম্য রয়েছে। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন যে শ্রীধাম মায়াপুরে আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন। এবার আপনারা বলতে পারেন যে আমি কিন্তু মায়াপুরের হয়ে কি অ্যাডভার্টাইজমেন্ট করছি? হ্যাঁ, প্রভুপাদ আমার হৃদয়, আর শ্রীধাম মায়াপুর মানে কি বলবো, আমার মানে হৃদয়, আর আমি মায়াপুরবাসী। আর এখানে আমি চাই যে শ্রীধাম মায়াপুরে আপনারা আসুন, প্রত্যেকে রাধামাধবকে দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করুন। তো দেখুন, বিভিন্ন জায়গায় পার্ক রয়েছে, বিভিন্ন স্থান রয়েছে, সেই সব স্থানে অবশ্যই আপনারা যাবেন, কিন্তু সময় সুযোগ পেলে আপনাদের অবশ্যই আপনার বাচ্চাদের নিয়ে শ্রীধাম মায়াপুরে আসা উচিত। কেন বলুন তো? কেননা শ্রীধাম মায়াপুর এমনই একটি স্থান, যে স্থানে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ভগবান দর্শন পেয়ে যাবেন, গঙ্গা স্নানের মানে আনন্দ পেয়ে যাবেন, বিভিন্ন মানে এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে নিরামিষ, সেগুলোকে আমেজ পেয়ে যাবেন। তাছাড়া আমাদের যে গঙ্গা মায়ের বক্ষে যে বোট রাইডের একটা ব্যবস্থা রয়েছে, সেটিরও সুন্দর লাভ আপনারা উপভোগ করতে পারেন। এবং আপনারা যদি চান যে শ্রীধাম মায়াপুরে এসে একটু নাইট স্টে করে যাবেন, সেটিও কিন্তু আপনারা পারবেন। প্রিয় বন্ধুরা, এখন আপনারা ভাবছেন যে মায়াপুরে আসলে পরে তো আপনারা রুম পান না, কিন্তু এই মুহূর্তে আসলে কিন্তু আপনারা রুম পাবেন। কেননা এখন কিন্তু মায়াপুরে খুব একটা ভিড় হয় না। আপনাদের একটা ভুল ধারণা যে মায়াপুরে রুম থাকার সত্ত্বেও আপনাদের রুম দেওয়া হয় না। আপনারা যখন ফোন করবেন দেখবেন কি 10-15 বার ফোন করবেন, তখন কিন্তু ফোন রিসিভ করবে না। কেন করেন না? কারণ না রুম অ্যাভেলেবেল থাকে না, যে কারণে কিন্তু তারা ফোন রিসিভ করতে চায় না। যদিও বা এটা উচিত নয়, আমি বারবার বলেছি। তো যাই হোক, চেষ্টা করবে তারা আপনাদের ফোন রিসিভ করে এবং আপনাদের বলবে যে রুম অ্যাভেলেবেল আছে কি নেই। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পেলেন যে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে পৌঁছে দিতে পারে। প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আরও একবার বলি, শ্রীধাম মায়াপুরে আসুন, দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।